কথা বলেন না। জি, এই এখন তো কথা হবে না, ওই এইটা কথা হবে, স্কুলে কথা হবে, স্কুলে এখন কথা হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটু চুপ করেন, একটু চুপ করেন।
আমরা এখানে এসেছিলাম আমাদের ভাই মুস্তাফিজুর রহমান গত উনিশ তারিখের আমাদের জাতীয় সমাবেশে যোগদান করতে গিয়ে আল্লাহর ইচ্ছা তিনি দুনিয়া থেকে মাঝপথেই চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা এসেছিলাম মূলত পরিবারকে দেখতে, সান্ত্বনা দিতে, কথা বলতে, আর সেই সাথে ওনার কবরটা জিয়ারত করলাম।
লোগোগুলো নিচে নামাও না সবাই।
তিনি একটা আকাঙ্ক্ষা অন্তরে নিয়ে এই জীবনে একটা লড়াইয়ের মধ্যে আমাদের সাথে সামিল ছিলেন। আকাঙ্ক্ষা আর কিছু না, সেটা হচ্ছে মানুষের মুক্তি, এবং এটা আল্লাহর কোরআনের ভিত্তিতে। তার জীবদ্দশায় আকাঙ্ক্ষা তার পূরণ হলো না। আমাদের মাধ্যমে যাতে এটা পূরণ হয় আপনারা দোয়া করবেন।
এই এত টাইট জিনিস লাগানো
আমরা চাই বাংলাদেশ একটা দুর্নীতিমুক্ত মানবিক একটা সমাজ হোক, যেখানে কোনো বৈষম্য থাকবে না। জাত পাত ধর্ম গোষ্ঠী দল নির্বিশেষে সমস্ত মানুষ যেখানে নিরাপত্তা পাবে, সম্মানের সাথে বসবাস করবে, হিংসা প্রতিহিংসা থাকবে না। আমাদের এটা মুখের কথা না, আমরা প্রচন্ড ধরনের একটা মজলুম দল, কিন্তু বাংলাদেশ সাক্ষী, বিশ্ব সাক্ষী। সাড়ে পনেরো বছর দুর্দণ্ড প্রতাপের পর ক্ষমতা ছেড়ে তারা যখন চলে গেছেন, আল্লাহর কসম আমরা কারো উপরে কোনো প্রতিশোধ নেইনি, আমরা প্রতিশোধ নিব না, এটা আমাদের অঙ্গীকার। আমরা সহযোগিতা করব, এটাও আমাদের অঙ্গীকার। এই জন্য আমরা বিচার চেয়েছি, সংস্কার চেয়েছি। তো এখানে এসেছিলাম আমাদের ভাইকে পরিবার মান জানাতে, ভাইয়ের জন্য একটু দোয়া করতে। আপনারাও দোয়া করবেন। এই লড়াইয়ে শুধু একটা দল হিসাবে আমরা পারবো না, আপামর জনগণকে আমাদের প্রয়োজন, কারণ জনগণের জন্যই আমাদের কর্মসূচি। আমি বলতে গিয়ে বলতে পারি নাই, আমি সেদিন দাঁড়িয়ে এটাই বলতে চেয়েছিলাম যে আমি জামাতে ইসলামের আমির হিসাবে দাঁড়াইনি, আমি দাঁড়িয়েছি সমাজের বঞ্চিত মজলুম মানুষের পক্ষে। মজলুমের মুখে মধ্যে গরিবও আছে, ধনীও আছে, মধ্যবিত্ত আছে, সবাই আছে, বিভিন্ন ক্ষেত্রে মানুষ মজলুম। তো সেই মজলুমদের পক্ষে আমি দাঁড়িয়েছিলাম, কিন্তু আল্লাহর ইচ্ছা যে আকস্মিক অসুস্থতার কারণে আমার মনের কথাগুলো আমি গুছিয়ে বলতে পারিনি।
এই জাগো নিচটা একটু নিচে করেন।
আল্লাহ তৌফিক দিলে আগামীতে আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমরা দেশবাসীকে জানাবো, এবং একই সাথে মুক্তির এই লড়াইয়ে ভাই আপনাদেরকে আমরা পাশে চাই, সাথে চাই।
ভাই মোহনার সাথে লাগাই দেন, সমস্যা কি? কোনো সমস্যা নেই।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন দেশের মানুষের মুক্তির এই সংগ্রামের জন্য। আমাদের অন্য কোনো ধান্দা নাই ভাই, আমরা মানুষের মুক্তি চাই, একটাই আমাদের কথা। আসসালামু আলাইকুম।
আস্তে আস্তে, এ তার সরাচ্ছাও তো। এই কামরুল ভাই একটু পাউসা করেন।